তিরিশে এপ্রিল আজ কামারহাটি পৌরসভার ন নম্বর ওয়ার্ডে একটি শিব মন্দিরের অনুষ্ঠানে অসুস্থ হয়ে পড়েন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়। উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা। ঘটনার পরপরই দ্রুততার সাথে সৌগত রায়কে রথতলা মোড়ের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, সাংসদের অবস্থা গুরুতর ছিল এবং জরুরি ভিত্তিতে পেসমেকার স্থাপন করা প্রয়োজন হয়। বর্তমানে তিনি ওই বেসরকারি নার্সিংহোমের আইসিইউতে ভর্তি রয়েছেন এবং চিকিৎসকরা তার অবস্থা পর্যবেক্ষণ করছেন। রাজনৈতিক সহকর্মী ও সমর্থকরা তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করছেন।